এই মুরগিকে আমি কী ধরনের চিকিৎসা দিয়ে থাকি এবং সারা বছর কিভাবে মুরগিকে সুস্থ রাখি, প্রাকৃতিক ঔষধ হিসাবে কি দেই, এই সকল বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা মুরগিকে সুস্থ রাখার জন্য প্রাকৃতিক ঔষধ হিসাবে যেগুলো দিতে পারি, প্রথমে আসি আদা সম্পর্কে। যারা বাসাবাড়িতে মুরগি পালন করেন, বিশেষ করে দেশি মুরগি, তারা মুরগির ঠান্ডা রোগের জন্য প্রাকৃতিক ঔষধ হিসাবে আদা ব্যবহার করতে পারেন। মুরগির রানীক্ষেত, বদহজম, আমাশয় ইত্যাদি রোগের বিরুদ্ধে ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় মুরগি জিম মেরে বসে থাকে, মাথা নিচের দিকে অথবা উপরের দিকে দিয়ে হাঁ করে নিঃশ্বাস নেয়। মুরগিকে যদি সপ্তাহে 1-2 দিন আদার রস খাওয়ানো যায়, তাহলে এরকম রোগ থেকে আপনারা মুরগিকে সুস্থ রাখতে পারেন। আর এরকম লক্ষণ যদি দেখতে পান, তাহলে আপনারা প্রাকৃতিক ঔষধ হিসাবে আদা দিবেন। আশা করা যায় আপনার মুরগি সুস্থ হয়ে উঠবে। রসুন প্রাণীর শরীরে প্রাকৃতিকভাবে অ্যান্টিবডি তৈরি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই মুরগিকে যদি নিয়মিত রসুন দেন, তাহলে দেখা গেছে ছোটোখাটো রোগ যেমন সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস এই সকল রোগ মুরগিকে দুর্বল করতে পারে না। রসুন খাওয়ানোর ফলে মুরগির শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না, মুরগির ডায়রিয়া, রক্ত আমাশয় হবে না। এবার বলবো পেঁয়াজ সম্পর্কে। পেঁয়াজ যেহেতু পুষ্টিকর মশলা, এর মধ্যে অনেক পুষ্টিগুণ বিদ্যমান আছে। জ্বর সর্দিতে মুরগির জন্য ভালো কাজ করে। একটু মধুর সাথে যদি মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন, তাহলে জ্বর, ঠান্ডা, গলা ব্যথা সেরে উঠবে। এছাড়াও ছোট মুরগির বাচ্চাকে যদি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার মুরগি সুস্থ থাকবে এবং খুব সুস্থভাবে মুরগিগুলো বড় হয়ে উঠবে। মুরগির বাচ্চার ঝিমানো ভাবটা থাকবে না। এছাড়াও মাঝে মাঝে ভাতের সাথে মিশিয়ে কালোজিরা মিশিয়ে খাওয়াতে পারেন, তাতে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং মুরগি সুস্থ থাকবে। আপনারা আপনাদের যে শখের বা খামারের মুরগিগুলো আছে, এই মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে মুরগির প্রতি যত্নশীল হতে হবে। প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলো আছে মুরগির অবস্থা বুঝে কিন্তু আপনার মুরগির ব্যবস্থা নিতে হবে। এতক্ষণ আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম, সেই আলোচনাগুলো আমার নিজস্ব ব্যক্তিগত মতামত এবং অভিজ্ঞতা থেকে, যা থেকে আমি উপকৃত হয়েছি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।